শিক্ষার্থীরা নকল প্রমাণ নিয়ে আসেন এই যে পকেটে নিচ্ছে ভিডিও ভিডিওগুলো কি আপনি বলেন আইডি কার্ড খুললেন কেন কল গলা থেকে কোনটা এই আপনার গলা যে আইডি কার্ড ছিল খুললেন কেন আচ্ছা প্রশ্ন আমার কাছে কিভাবে আসলো এটার উত্তরটা দেন দেখেন শিক্ষকরা কিভাবে আনসার তৈরি করছে এটি একটি চলমান এইচএসসি পরীক্ষা কেন্দ্র আমরা পরীক্ষা কেন্দ্রে এসে যেমনটি দেখতে পেয়েছি যে কেন্দ্রের পাশেই শিক্ষকদের যে রুমে সেই রুমে আমরা দেখতে পেয়েছি শিক্ষকরা পরীক্ষা শুরু হওয়ার দশ মিনিটের মধ্যেই কিন্তু তারা এখান থেকে একটি প্রশ্ন নিয়ে তিন চারজন শিক্ষক এখান থেকে উত্তর তৈরি করে সে উত্তর ফটোকপি করে শিক্ষার্থীদের সরবরাহ করছে এই যে প্রশ্ন আজকে এইচএসসি পরীক্ষা ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষা শিক্ষকরা এখানে বসে উত্তর তৈরি করছে এবং আমাদের উপস্থিতি টেরতে সেখান গেছে পরীক্ষার হলের দায়িত্বে থাকা আরিফ স্যারকে পাওয়া গেল ঘটনাস্থলে নিজের পরিচয় গোপন করতে আইডি কার্ড খুলে ফেলেন তিনি আপনার নাম কি আরিফ স্যার এখানে কি করেন আপনি কিন্তু বাসায় এখানে বাসা পরীক্ষায় কি এখন শেষ হয়েছে আইডি কার্ড খুললেন কেন কলকাতা থেকে কোনটা এই আপনার গলায় যে আইডি কার্ড ছিল খুললেন কেন একটু দাঁড়ান একটু দাঁড়ান

অধ্যক্ষ নিজেই নেতৃত্ব দেন এই অপকর্মের তিনি মুখফসকে বলে ফেলেন কলেজ থেকে প্রশ্ন নিয়ে কোথায় উত্তর তৈরি করছিলেন শিক্ষকরা এই যে আপনার আপনার কলেজের ভিতরে শিক্ষকরা বসে উত্তর তৈরি করছে তাহলে কোথায় হচ্ছে এটা বলেন আমরা যে বললেন যে কামাল স্যার ওই কলেজের বাইরে কলেজের কতটুকু বাইরে এই যে কলেজের পিছনে তো আপনি চিনেন কিনা সেটা না আমরা ওই জায়গায় কখনো আমরা বলবো এগুলোর এগুলোর ব্যাপারে আপনি কি বলবেন এগুলা তো আমরা জানি না তাহলে আপনি হলের কি দায়িত্ব পালন করছেন হলে তো কেউ আসে না হলে তো কাউকে আসতে পরীক্ষার হল থেকে প্রশ্ন আউট হয়েছে শিক্ষকরা বসে সেগুলোর উত্তর তৈরি করছে উত্তর তৈরি করে ফটোকপি করে শিক্ষার্থীদের হাতে হস্তান্তর করছে আপনি কোন দিকে খেয়াল রাখেন আমরা তো হলের দিকে কাউকে ঢুকতে দিই না আমরা এখানে আসতো দিই আপনারা শিক্ষকরা এখানে ঢুকে তার দাবি পরীক্ষা কমিটির আরিফ স্যার সবসময় কেন্দ্রে থাকেন অথচ ঘটনাস্থলেই পাওয়া গেল আরিফ স্যারকে না এই যে মিজান সাহেব আমার কমিটির লোক উনি থাকে আরিফ সাহেব থাকে দুইজন এখানে থাকে আর কেউ থাকে এই দুজন দিয়ে দিয়ে আপনি কাজ চালান না না তারা তো সব সময় এখানেই থাকে তার কি কাজ আপনার নাম কি আমার আরিফ আরিফ স্যার উপজেলা অফিস থেকে এসে আপনি এখানে কি দায়িত্ব পালন করেন আমি এখানে ছাত্রছাত্রী ব্যতীত অন্য কেউ এখানে প্রবেশ করে কিনা এটা দেখি আর ছাত্রছাত্রী নকল মুক্ত পরিবেশে যেন পরীক্ষা দেয় সেটা দেখি সেটা দেখেন আপনি প্রিন্সিপাল স্যারের রুমে বসে আছেন কেন আপনার কাজ কি প্রিন্সিপাল স্যারের রুমে বসে থাকা আমি মাত্র আসলাম মাত্র দুই মিনিট হলে আসলাম আপনি এই নকল গুলো করতে সাহায্য করেন প্রশ্ন বাইরে গেল কেন সেটা আমি তো জানি না ভাই এটা জানার দায়িত্ব আছে আপনার এটা আমি তো সবকিছু এখানে কি হচ্ছে না হচ্ছে আমার পরীক্ষার কন্দে সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে কিনা এটা দেখার দায়িত্ব আমার ঠিক আছে বলতে পরীক্ষা হচ্ছে কিনা হ্যাঁ অবশ্যই সুষ্ঠুভাবে আমার আমার দেখা মতে এরকম কোনো ঝামেলা আমি সে দেখি নাই এখনো তো পরীক্ষা চলমান চলমান পরীক্ষা ইংলিশ সেকেন্ড পেপার দেখেন শিক্ষকরা কিভাবে আনসার তৈরি করছে তাহলে এটা কি আসলে পরীক্ষার নিয়ম হইল কিনা আসলে এখন প্রত্যেক শিক্ষার্থীর সাথে তো আর আমি বসে থাকি না ঠিক আছে কোনো শিক্ষার্থীর কাছ থেকে যদি সেটা বাইরে চলে যায় সেটা দায়বাদ তো এখন আপনি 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 এখন নিয়ে আসছেন হ্যাঁ আপনি যদি এটা যদি যথোপযুক্ত কোনো প্রমাণ থাকে যখন এর বাইরে কি আর কোনো প্রমাণ লাগবে আপনার কাছে এখন এটা তো কোথায় ঘটছে স্কুল এরিয়ার ভিতরে ঘটছে কিনা বা কলেজ এরিয়ার ভিতরে ঘটছে কিনা আপনি সেটা দেখেন কারণ এর বাইরে ঘটলে তো আমি তো আর বাইরে থাকি না তাহলে আপনার সামনে আপনি যদি পেয়ে থাকেন তাহলে যথোপযুক্ত প্রমাণ নিয়ে আসেন এই প্রমাণটা দেন রুমের ভিতরে দেখেন এই দেখেন পকেটে নিবে এই যে পকেটে নিচ্ছে আমার দিকে তাকাইছে আমার চোখের সামনে এতক্ষণ যে আপনি বললেন আপনি সব দেখছেন এই ভিডিওগুলা কি আপনি বলেন এখন এখন হচ্ছে আমি তো এগুলা আমার চোখের সামনে তো এগুলা হচ্ছে না কোনো কিছু আপনি এখন প্রমাণ দেখেছেন কিনা ভিডিও দেখেছেন কিনা আমি দাইত্বের ক্ষেত্রে স্ট্রিট এখন যদি আমার চোখের অন্তরালে কিছু ঘটে থাকে আপনারা ধরাই দেন নেক্সট আরো স্ট্রিট থাকবান এই কথা বলে কি আপনি আপনার এড়াতে পারবেন না এটা কি দায়ড়ানোর কথা না এটা কি দায়ড়ানোর কথা এখান থেকে কেউ আমাদের অনুমতি ছাড়া ওইদিকে যাইতে পারবে না এমনও ডিসিশন তাহলে নথলগুলো কিভাবে ঢুকলো এখন সেটা আসতো আমি জানি অভিযোগ আছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলার মিন্দুপুর ডক্টর মহিউদ্দিন খান আলমগীর উচ্চ বিদ্যালয় কলেজের অধ্যক্ষ শতভাগ পাশ নিশ্চিত করতে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নিয়ে এভাবে নকল সরবরাহ করছেন বেশ কয়েক বছর কলেজের পরীক্ষা কলেজে নেওয়া নিষেধ পাশের মিল্লিং স্কুল সেখানে নিবেন এই অপকর্মগুলো দীর্ঘদিন আমার রেজাল্ট আমি বলি আমার মাঝি এসএসসির কেন্দ্র তো মাঝি গেছে আমার গত পাঁচ বছর একশো পার্সেন্ট রেজাল্ট আমরা কিভাবে একশো পার্সেন্ট হবে আমরা স্কুল থেকে তৈরি করে নিই আমরা কেন্দ্রে যাই একশো পার্সেন্ট চিন্তা করি আমার কাছে যেগুলো আছে এগুলো দিয়ে এখন এটি যদি কোনো গার্ডিয়ান কইরা থাকে গার্ডিয়ান না আপনার শিক্ষকরা করেছে এটার দায়িত্ব কে নিবে আমরা জানি না যে জন্য কইরা থাকলে তাহলে তাদের আমরা আর এই কেন্দ্রে আসতে দিবো এটার দায়িত্বটা আসলে কে নিবে দায়িত্বটা তো কেন্দ্রের দায়িত্ব আমাদের অবশ্যই যদি কিন্তু কেন্দ্রের মধ্যে আমরা কোন অপ্রীতিকর ঘটনা হইতে দিন যদি ভাবে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ ভাবে নকল করছে না না আসা ভুইয়া এটিএন নিউজ